যেহেতু আমার লফটে কবুতর পালন করার সংখ্যা কম এবং স্পেস কম, সেহেতু আমি বাছাই করা কিছু কালেকশন রাখবো। তাই আমি একটা খাঁচার মধ্যে কবুতরগুলো দিয়ে দিয়ে দেখতেছি যে আমার কোন কবুতরটা আমার বেশি ভালো লাগতেছে কিংবা কোনটা রাখলে আমার জন্য বেটার হবে, কোনটা কি সমস্যা আছে, ওই অনুপাতে আমি কিছু কবুতর ছাঁটাই করব এবং কিছু নতুন কবুতর ইনক্লুড করব আমার লফটে। আসলে কবুতর হচ্ছে আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর সৃষ্টি সবই সুন্দর। তবে প্রত্যেকটা স্পেসিফিক কিছু গুণাবলী থাকে। কিছু কবুতরের উড়ার ক্ষমতা ভালো, কিছু কবুতর ডিম বাচ্চা ভালো করতে পারে, কিছু কবুতর দেখতে সুন্দর। যাই হোক, আমি চাচ্ছি যে আমার একটা কবুতরের মধ্যে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট না হোক এইট্টি পার্সেন্ট গুণাবলী থাকবে, সব কিছু থাকবে। ওই অনুপাতে আমি কালেকশন সাজাবো। আমি পালন করবোই হয়তো বা পনেরো থেকে বিশ জোড়া সর্বোচ্চ, এর মধ্যে আমি সুন্দর করে গুছাবো।